আপনি অন্যান্য প্রতিষ্ঠানে দেখবেন মালামাল হয় চ্যানেলে সংযুক্ত করা, না হলে দেয়ালে সংযুক্ত করা, ছেলেপেলেরা দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছে। ৫,০০০ টাকার প্রতিষ্ঠানের সাথে ১০,০০০ টাকার প্রতিষ্ঠানের সার্ভিস কখনোই সেম হবে না। আসসালামু আলাইকুম। মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের আজকের সুপার প্রফেশনাল ব্যাচের ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের সুপার প্রফেশনাল অর্থাৎ 6 দিনের ব্যাচের শিক্ষার্থীরা প্রত্যেকে ফ্লোট ভালভ বা ফ্লোট সেন্সরের মাধ্যমে auto water pump controlling circuit করছে। অর্থাৎ যখনই টাঙ্কির পানি ভরে যাবে পাম্প অটোমেটিক বন্ধ হয়ে যাবে বা মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এবং যখনই পানি লো লেভেলে চলে আসবে ট্যাঙ্কে তখন আবার অটোমেটিক পাম্প চালু হয়ে যাবে। তো শিক্ষার্থীদের যারা এখনও বিভিন্ন প্রতিষ্ঠানে কোর্স করছে বা এখনও সিদ্ধান্ত নিতে পারেনি শিক্ষার্থীরা কোথায় কোর্স করবে, তাদের এখনও একটি প্রশ্ন যেটিতে আমরা আসলে সত্যি বিব্রত হই যে ভাই আমার বন্ধু তো অমুক প্রতিষ্ঠানে করতেছে, ওখানে তো কোর্স ফি ৫,০০০ টাকা বা ৭,০০০ টাকা, তো আপনাদের কোর্স ফি বেশি কেন? তো তাদের উদ্দেশ্যে আসলে আজকের এই ভিডিওটি আপনারা দেখেন আমাদের প্রত্যেকটি মালামাল স্টুডেন্টদের হাতে হাতে দিয়ে দেওয়া, কোনো প্রকার চ্যানেলে বা কোনো প্রকার সিমুলেশন বোর্ডে কোনো মালামাল সেট করা নেই। আপনি অন্যান্য প্রতিষ্ঠানে দেখবেন মালামাল হয় চ্যানেলে সংযুক্ত করা, না হলে দেয়ালে সংযুক্ত করা, ছেলেপেলেরা দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছে। সেখানে আমরা প্রত্যেকটি স্টুডেন্টকে হাতে হাতে আলাদা করে মালামাল দিয়ে দিচ্ছি, তাদের যেভাবে মন চায় উল্টায় পাল্টায় গবেষণা করে যেভাবে মন চায় কাজ করবে। কোনো মালামাল আমরা কোনো জায়গায় আবদ্ধ রাখিনি। মালামাল নষ্ট হইলে ইনস্ট্যান্টলি মালামাল চেঞ্জ করে দিচ্ছি। ফিল্ডে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের লাল আইডি কার্ডধারী বা সাদা আইডি কার্ডধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম রয়েছে, এবং কারেন্ট চলে গেলে দুই দুটি জেনারেটর দিয়ে আমরা শিক্ষার্থীদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দিয়ে যাচ্ছি। সবসময় মনে রাখবেন, আপনারা যারা ট্রেনে জার্নি করেন, শোভন চেয়ারের সার্ভিস আর এসি বগির সার্ভিস যেমন কখনোই সেম হবে না, তেমনি একটি ৫,০০০ টাকার প্রতিষ্ঠানের সাথে ১০,০০০ টাকার প্রতিষ্ঠানের সার্ভিস কখনোই সেম হবে না। প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানের ফি দিয়ে তুলনা না করে আপনারা কার্যক্রম দেখে তুলনা করুন, কিভাবে আমরা শিক্ষার্থীদের কাজ শেখাচ্ছি, তাদেরকে আলাদা আলাদা মালামাল দিচ্ছি কিনা, তাদেরকে ভালো ট্রেনার দিয়ে প্রশিক্ষণ দেওয়াচ্ছি কিনা। একজন ইলেকট্রিশিয়ানও কাজ পারে, একজন ইঞ্জিনিয়ারও কাজ পারে। আপনি হচ্ছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার ক্লাস নিচ্ছে একজন ইলেকট্রিশিয়ান, বা যে ন্যূনতম বিএসসি ডিগ্রি যার নাই সে আপনাদের ক্লাস নিচ্ছে। তাহলে আপনি তার কাছে কি সার্ভিস আশা করেন বা কি সার্ভিস তার কাছে আপনি পাবেন? এই জন্য আমি সবসময় রিকোয়েস্ট করি যে প্রতিষ্ঠানের ক্লাসের কার্যক্রম, ক্লাস নেওয়ার পদ্ধতি, মালামাল, ট্রেনারের ব্যাকগ্রাউন্ড, ট্রেনারের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তার টিচিং প্রফেশন, তার টিচিং কত বছরের এক্সপেরিয়েন্স, এই সমস্ত কিছু দেখে শুনে তারপর আপনারা প্রতিষ্ঠান নির্বাচন করুন, যাতে করে আপনি ভালো কাজ শিখে ভালো প্রতিষ্ঠানে সুনামের সহিত জব করতে পারেন। তো আমি সকল শিক্ষার্থীদের রিকোয়েস্ট করে বলবো, দয়া করে দয়া করে আপনারা টাকা দিয়ে প্রতিষ্ঠানকে যাচাই বাছাই করবেন না, টাকা দিয়ে প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানের তুলনা করবেন না। সার্ভিস দেখে রানিং শিক্ষার্থীদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেবেন কাজ শেখার জন্য সেরা প্রতিষ্ঠান কোনটি হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।